রাষ্ট্রপতি শাসনের মতো উপযুক্ত সময় এসেছে বাংলায়, মন্তব্য অধীর রঞ্জন চৌধুরীর। সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় মন্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর। কি বলেছেন তিনি শোনাবো। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two, seven four triple seven triple nine six three.
যেখানে বিচারপতিদেরকে থ্রেট করা হচ্ছে, বিচারপতিদের বিরুদ্ধে ওপেন টিভিতে যেখানটায় কটু মন্তব্য করা হচ্ছে, যেখানে বিচারপতিদের ভয় দেখানো হচ্ছে, বিচারপতিদের বিরুদ্ধে পোস্টার পড়ছে, ইডি হামলা হচ্ছে, আগামী দিনে বিচারপতিদের উপর না হামলা হয়, এই যেখানে অবস্থা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার, সেখানে এটা fit case for imposing presidential rule. রাষ্ট্রপতি শাসন করার জন্য উপযুক্ত আইন শৃঙ্খলার অবনতি হয়েছে বাংলায়।